আসসালামু আলাইকুম।
দেখা দেন।
মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম ফ্রেশ কন্ডিশনের 21 সালের 5 মাসের একটি জ্যাক গাড়ি। গাড়িটি একদম অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ এবং কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। যারা ফ্রেশ গাড়ি নিতে চাচ্ছেন চালায় খাওয়ার জন্য, অরিজিনাল রং এবং একদম যত্নে করা একটি গাড়ি, ভিতরে মনিটর টিভি টুভি লাগানো আছে, সিট কভার আর ডালা বডি খুবই হেভি করে বানানো আছে। 8 থেকে 10 টন মাল অনায়াসে টানতে পারবেন।
পুরোটা দেখান, বন্ধ খালি ইঞ্জিন দেখেন, ইঞ্জিনটা ঘুরান।
যারা চালায় খাওয়ার জন্য একটা ফ্রেশ যত্ন করা একটি গাড়ি চাচ্ছেন, ডালা বডি খুবই সুন্দর, চাকা 6টাই নতুন আছে, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন চলে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। তো গাড়িটি ঢাকা মেট্রো ড 12 সিরিয়ালের 3354। হ্যাঁ, তো আমাদের এখানে 12 ফিট গাড়িও আছে, 14 ফিট গাড়িও আছে। যারা অরিজিনাল রঙের ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমাদের গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 16,50,000 টাকা। আর গাড়িটির ইঞ্জিন দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। যারা অরিজিনাল রঙের গাড়ি এবং কাগজপাতি কমপ্লিট গাড়ি কিনতে চাচ্ছেন,
ছাড়ো, নিঃশ্বাস ছাড়ো, নিঃশ্বাসটা ছাড়ো, ছাইড়া দাও, আবার দাও যাও।
তো গাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন বরাবরের মতো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। এটি 14 ফিট একটি গাড়ি,
দেখেন যদি পান তাহলে লয়ে আইবেন, আর না পাইলে আয় পড়বেন, আর কি করবেন।
একদম ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিন কন্ডিশন আছে একদম ফ্রেশ কন্ডিশনে। আমাদের কাছে আরও 4-5টা গাড়ি আছে 12 ফিটের, চলে আসেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে, মিরপুর 1 নাম্বার ঢাকা।